আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার পেজটি সঠিক আছে কিনা আপনি কিভাবে চেক করবেন? আপনার পেজে কোনো ধরনের কপিরাইট ভিডিও আছে কিনা আপনি কিভাবে চেক করবেন? আপনারা যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি কপিরাইট ভিডিও এসেছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনার ফেসবুক পেজ যদি সঠিক না থাকে তাহলে কিন্তু আপনি সারা জীবন ভিডিও আপলোড করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার পেজে কোনো ধরনের ভিডিও কপিরাইট আছে কিনা। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক পেজে। আপনি যদি পেজে কাজ করেন তাহলে পেজে চলে আসবেন, আর যদি প্রোফাইলে কাজ করেন তাহলে আপনি প্রোফাইলে চলে আসবেন। এখানে দুইটি মাধ্যমে আপনি চেক করতে পারবেন, ঠিক আছে? তো প্রথম মাধ্যমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথম মাধ্যমটা হলো আপনি চলে আসবেন আপনার পেজ অথবা আপনার প্রোফাইলে, আপনার ফেসবুক আইডির প্রোফাইলে। আসার পর একটু নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন আপনারা পেয়ে যাবেন। আপনারা মোর নামে একটি অপশন দেখতে পাবেন, আপনারা এখান থেকে মোর অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা ভিডিও অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে নেট নামে একটি অপশন রয়েছে, এখানে দেখতে সেভ লাইক, এখানে নেট নামে একটি অপশন রয়েছে, নেট রিলস অথবা নেট ভিডিও, এখানে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার যদি এমন থাকে তাহলে বুঝবেন আপনার ভিডিওতে প্রবলেম রয়েছে, কপিরাইট রয়েছে, ঠিক আছে? যখন কোনো ধরনের ভিডিওতে এই ধরনের আইকন থাকবে, আপনার মাউস আইকনটি ক্রস চিহ্ন থাকবে, তাহলে বুঝবেন আপনার এই ভিডিওতে প্রবলেম রয়েছে। তখন আপনি কি করবেন, এখান থেকে ভিডিওটা আপনি ডিলিট করে দিবেন। ওকে, তো আমি এখান থেকে ভিডিওটা ডিলিট করে দিচ্ছি। ওকে, এখানে ক্লিক করব, তো আমি এটা কমিয়ে নিচ্ছি, তার মানে কপিরাইট আসতে পারে। হ্যাঁ, তারপর আপনি কি করবেন, নিচে আপনার থ্রি ডট আইকন দেখতে পাবেন। আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে, দেখেন তারা কপিরাইট ধরে ফেলছে, ঠিক আছে? তা আপনি কী করবেন, এখান থেকে এই থ্রি ডট আইকনের উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু এখানে ডিলেট নামে একটি অপশন রয়েছে, আপনি এখান থেকে ডিলেট অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ডিলেট অপশনতে ক্লিক করে আপনি ভিডিওটা ডিলেট করে দিবেন। ওকে, হ্যাঁ, এখন আপনি চলে যাবেন আরেকটি দেখার জন্য। আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন, আসার পরে কিন্তু এখান থেকে আপনার প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন এখানে সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন রয়েছে, এখান থেকে আপনি সাপোর্ট ইনবক্স অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে দুইটি অপশন দেখতে পাবেন, একটি হলো রিপোর্ট অ্যাবাউট আদার্স, একটি হলো your alert. আপনি প্রথমটাতে ক্লিক করবেন। ওকে, প্রথমটাতে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে নো রিপোর্ট, তার মানে আপনার পেজে কোনো সমস্যা নেই এখানে। ওকে, তারপর একটু ব্যাকে চলে আসবেন, আসার পরে কিন্তু এখানে আবার দেখতে পাবেন যে your alert, এখানে আপনি ক্লিক করবেন। এখানে যদি আপনি দেখেন যে কোনো ধরনের প্রবলেম নাই, যদি ভিডিওতে কোনো প্রবলেম থাকতো তাহলে এখানে কিন্তু শো হতো, ঠিক আছে?
এখানে দেখতে পাচ্ছেন এখানে বলছে তারা no violation, thank you for helping to keep Facebook safe for everyone, তার মানে আপনার পেজটি সঠিক রয়েছে। এই দুইটি মাধ্যম আপনি সবসময় চেক করবেন। আরেকটি চেক করবেন, একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চলে যাবেন আপনাদের প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে কিন্তু এখান থেকে আপনি সে প্রফেশনাল ড্যাশবোর্ড অথবা সে ড্যাশবোর্ডে আপনি ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনি দেখতে পাবেন এখানে টোলস নামে একটি অপশন রয়েছে, আপনি টোলস অপশনের উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আসার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে পেজ রিকমেন্ডেশন অথবা প্রোফাইল রিকমেন্ডেশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন যে এখানে দেখতে পাবেন রিকমেন্ডেশন এনেবেল। যদি এখানে not recommended option থাকতো আর এটার ভিতরে কিন্তু এভাবে ক্রস আইকন থাকতো, তাহলে কিন্তু আপনি বুঝে নেবেন আপনার পেজে প্রবলেম রয়েছে, আপনার পেজের ভিডিওগুলো ভাইরাল হবে না। তো আপনি এভাবে প্রতিদিন চেক করতে পারেন আপনার পেজটি সঠিক আছে কিনা। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।